এখন কিন্তু আইয়া কোন দিকে দৌড় মারবো। বাপরে, বিরাট বড় সাপ কিন্তু এটা। রাগ উঠে গেছে। ভাই, কিতা সাপ ধরাত নামছো নি? ও ভাই, ও ভাই, সাপ ধরাত নামছো নি? কিতা? হ্যাঁ? কে মোবাইল পড়ে গেছে নি? ওখান যদি সাপে কামড় মারে কিতা করবে? নাম যায় না দেখি। হ্যাঁ? না, না, অজগরের মুখ তো বড় থাকে। অজগরের মুখ তো বড় থাকে। বাচ্চা, বাচ্চা।
ওই তো বাহন কাটছে, বাহন কাটছে।
এটা একটা আনকমন সাপ কিন্তু।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান না। ইন্ডিয়ান সাপ না।
ডেঞ্জারাস সাপ একটা, এই ধরনের একটা আনকমন একটা সাপ, পুরা হোয়াইট। এটা কি ধরনের সাপ? বাপরে, প্রচন্ড ভয় লাগছে। ডেঞ্জারাস সাপ দেখি এটা, পুরা হোয়াইট, কোনো ছাল নাই। ও ডেঞ্জারাস সাপ দেখি এটা, বাপরে বাপ।
ওই বাবু, তোর কথা ঠিক আইছে আবার।
খুব লম্বা নাই নাকি? পুরা হোয়াইট সাপ তো। এই সাপটার নাম কি আপনারা জানেন না? সাপটার নাম কিতা? এরকম সাপ দেখছেন নি আপনারা? এরকম সাপ দেখছেন নি কোনোদিন? হ্যাঁ, জীবনে কোনোদিন দেখছেন নি এরকম সাপ?
এরকম সাপ আমরা দেখছি না।
দেখছেন না? এটার মানে ওই যে সাপে যে ইয়ে, তার শরীর যে বদলায়, ইয়ে যে চামড়া যে বদলায়, চামড়া বদলানির কারণে এরকম হইছে নি? না, এরকম তো অরিজিনাল এরকম সাপ? হ্যাঁ, এই ধরনের।
মারা গেছে এটা?
বাপরে, যদি সাপে যদি ইয়ে সুপার মারি দেয় রে বা। এটা অত্যধিক গরমে, প্রচুর গরমে সাপটা বেরিয়েছে।
গরমে।
প্রচন্ড গরমে বেরিয়েছে সাপটা।
কালকে আসেননি? কালকে কোন জায়গা আছে?
ভিতরে ঢুকছে বিকাল টাইমে।
হ্যাঁ?
বিকাল টাইমে আসলো সকালে।
আচ্ছা।
এটা দুধ
চিকটা একটু লাগাও না, পাও দিয়ে পারবাই নি কেউ সাহস করিয়া?
না, এটা রড একটা।
রডটা লাগাইলে তো এটা একটু হ্যাঁ, জিবলা বার হয়, জিবলা বার আছে।
না,
হ্যাঁ? হ্যাঁ।
না,
বাকল বাড়ান। এই তো, এই তো, এই তো, এই তো লড়ে। কিন্তু কইলেও, কিন্তু কালারটা কিন্তু আনকমন। কালারটা।
এইসব এইরকম দেখছি না।
বাইরে।